এবং আমরা করি তো, আজ থেকে তার কোনো খাবার নেই, বন্ধ করে দেওয়া হয়। এরপরেও যদি সংশোধন না হয় তাহলে দ্বিতীয় স্টেপে বলা হয় এর আর বড় জায়গা নেই, ঠিক না বেঠিক? ঘর থেকেও বের করে দেওয়া হয়। এরপরও ছেলেটা কি হয় না, বাবার বাধ্য হয় না। সর্বশেষ তৃতীয় স্টেপে বলা হয় তাকে ত্যায্য করে দেওয়া হবে। এটা কি ছেলের বাধ্যকতার কারণে নাকি অবাধ্য হওয়ার কারণে? আর যেই ছেলেকে সকল প্রকারের সুযোগ সুবিধা দিল, ওই ছেলেটা কি বাবার বাধ্যগত না অবাধ্য? বাধ্যগত। একই বাবার সন্তান বাধ্যকতা হওয়ার কারণে বাড়িঘর সব কিছু আছে, সকল সুযোগ সুবিধা আছে, আর একই বাবার ছেলে অবাধ্য হওয়ার কারণে খাবার বন্ধ করে দেওয়া হলো, ঘর থেকে বের করে দেওয়া হলো, সম্পদ থেকে বঞ্চিত করে দেওয়া হলো। এখন বলেন, কোন ছেলেটা পেরেশান মুক্ত জীবন চালাইতে জীবন পেল? বাধ্যগত ছেলেটা পেরেশান মুক্ত জীবন, কারণ ঘরের মধ্যে দৈনন্দিন খাবার পাক হচ্ছে আর তার জন্য খাবারের ব্যবস্থা। বাবার বানানো ঘরের মধ্যে সে সবসময় কি করতেছে, অবস্থান করতেছে। আর বাবার পরিত্যক্ত সম্পদ, যে সম্পদ আছে সেই সম্পদ উপভোগ করতেছে। আর যে ছেলেটা অবাধ্য, সে বাবার ঘরের খাবারও খেতে পারে না, বাবার ঘরে ঘুমাইতেও পারে না, বাবার সম্পদের মধ্যেও হস্তক্ষেপ করতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে জানতে চাই, অবাধ্য ছেলে অবাধ্য হওয়ার কারণে বাবা তার খাবার বন্ধ করে দিল, ঘর থেকে বের করে দিল। এরপরেও যখন সংশোধন হলো না, সম্পদ থেকে ত্যায্য করে দিল। ছেলের অন্তরের মধ্যে অনুশোচনা এসে গেছে, আমার জীবনটা তো দুর্বিষহ, আমার তো কোনো জায়গায় কোনো ঠাঁই নাই, আমার খাবারের ব্যবস্থা নাই, আমার বাসস্থানের ব্যবস্থা নাই। আমার বাবা যখন মৃত্যুবরণ করবে তখন তো আর আমার সম্পদের কোনো আশা করতে পারি না, এইভাবে জীবন চলবে না, এখন বাবার দ্বারস্থ হতে হবে। ওই অবাধ্য ছেলেটা রাত্র যখন গভীর হলো, নীরব নির্জন সময়ের মধ্যে বাবার ঘরের দরওয়াজার মধ্যে যাইয়া করাঘাত করতেছে, করাঘাত করে বলতেছে, বাবা আমি তোমার অবাধ্য ছেলে, আমার জীবনে অনেক ভুল করেছি, অন্যায় করেছি, তোমার অবাধ্যতার কারণে আমি সকল সুযোগ সুবিধার থেকে বঞ্চিত হয়েছি, আমি তো তোমার সন্তান, আমাকে দয়া করে তুমি ক্ষমা করে দাও। এমন কোন পিতা কি দুনিয়ার মধ্যে আছে অবাধ্য হওয়া সত্ত্বেও যদি বাবার কাছে যাইয়া ক্ষমা চায় তাকে ক্ষমা দিবে না? কখনো এমন হতে পারে না। যত বড় কঠিন হৃদয়ের পিতাই হোক না কেন, সন্তান যখন বাবার কাছে যাইয়া ক্ষমা চায়, অবশ্যই বাবা তাকে ক্ষমা করে আদরের কোলের মধ্যে তাকে জড়াইয়া ধরবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে দয়া, এই দয়াকে 100 ভাগ করে এক ভাগ সমস্ত দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছেন। এক ভাগের কিঞ্চিতের অংশীদার হয়ে পিতা সন্তানকে ভালোবাসে, সন্তান পিতামাতাকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, একটা পশু তার সন্তানকে ভালোবাসে, একটা পাখি তার বাচ্চাকে ভালোবাসে। এক ভাগের কিঞ্চিতের অধিকারী হওয়া সত্ত্বেও যদি অবাধ্য সন্তানকে বাবা ক্ষমা করে দিতে পারে, সব কিছুর থেকে বঞ্চিত হওয়ার পরেও যদি ক্ষমা করে দিতে পারে, যে আল্লাহর কাছে 99 ভাগ দেওয়া রয়েছে, ওই আল্লাহর কাছে যদি একজন অবাধ্য, একজন গুনাহগার বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করবে কি করবে না? জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোন ব্যক্তি গুনাহ করার পর পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছে, ওই বান্দাটা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পাক এই পরিমাণ খুশি হয়। এই বিষয়টা বোঝানোর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস বর্ণনা করেছেন উদাহরণ হিসাবে। এক ব্যক্তি অনেক দূরবর্তী জায়গায় সফর করেছে, মরুভূমিতে সফর করেছে, হাজার হাজার মাইল দূরে। একটা উটের মধ্যে তার প্রয়োজনীয় সমস্ত সামগ্রীগুলো, খাবার দাবার, কাপড় পোশাক, পানীয়, ওষুধ সবগুলো নিয়ে হাজার হাজার মাইল দূরে সে ভ্রমণ করেছে। ওইখানে যাইয়া ক্লান্তির কারণে গাছের নিচে বিশ্রাম করেছে। এই বিশ্রাম করে ঘুম থেকে উঠে দেখে তার এই বাহনটা তার পাশে আর নাই। বলেন, এখন সে চিন্তাযুক্ত হবে না চিন্তামুক্ত হবে? পিরিশান হবে কি হবে না? কারণ বাহন ছাড়া হাজার হাজার মাইল রাস্তা অতিক্রম করা তার জন্য সম্ভব হবে না, খাবার ছাড়া তার বেঁচে থাকা সম্ভব হবে না। ওই লোকটা যখন দেখলো আমার বাহনও আমার কাছে নাই, আমার প্রয়োজনীয় সামগ্রীও আমার কাছে নাই, তখন সে মরণপূর্ণ অবস্থায় আবার শুয়ে পড়ল। কতক্ষণ পরে চোখ ঘুম থেকে ওঠার পরে দেখতে পেল তার বাহনটা তার কাছে দাঁড়ানো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুসাফির ব্যক্তি যে মরণপূর্ণ অবস্থায়, মরণের প্রত্যাশায়, মরণের অপেক্ষায় ওইখানে শুয়ে ছিল, তার বাহন তার কাছে না থাকার কারণে যখন সে ঘুম থেকে উঠে যখন বাহনটাকে শিয়রের পাশে দেখলো, এই পরিমাণ আনন্দিত হয়েছে। আনন্দের কারণে সে বলতে শুরু করেছে, আল্লাহ তুমি তো আমার বান্দা, আমি তোমার প্রভু। আনন্দের কারণে, কথাটা সঠিক বলছে না বেঠিক? কিন্তু আনন্দের কারণে বলে ফেলেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 60 বছর, 70 বছর, 100 বছর পর্যন্ত যদি আমার কোনো বান্দা আমার নাফরমানিতে লিপ্ত, আমার সাথে শিরিক করতেছে, আমার অবাধ্য, আমার কোনো হুকুম মানে নাই, ওই বান্দা যদি অনুশোচিত হয়ে যদি আমার দরবারে ক্ষমা চায়, আল্লাহ আমি তো ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে দয়া করে মাফ করে দাও, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাক সমস্ত সুযোগ সুবিধা তার জন্য সরবরাহ করে দেয়। পিতা যদি সমস্ত সুযোগ সুবিধা করে দিতে পারে, তে আল্লাহ তো অন্যায়ের কারণে আমার সুযোগ সুবিধা বন্ধ করে না। আর আমি যখন ক্ষমা চাবো তো আল্লাহ কি মাফ করবেন কিনা? এই জন্য ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার আল্লাহর কাছে মাফ চাইতেন। অথচ রাসূলের কোনো গুনাহ ছিল না, ছিল? কোনো গুনাহ ছিল না, কিন্তু মাফ চাইতেন কেন? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য যে আমার কোনো না কোনো সময় গুনাহ হয়ে যাচ্ছে। একজন মানুষ যদি পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা দৈনিক 24 ঘন্টার সমস্ত গুনাহ মাফ করে দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কি হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়। কারণ এক ওয়াক্তের নামাজ থেকে আরেক ওয়াক্তের নামাজ পর্যন্ত মধ্যবর্তী যত গুনাহ আপনার হয়, সবগুলো আল্লাহ মাফ করে দেয়। সম্মানিত হাজিরিন, আমরা তওবা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তওবা আমরা করব ইনশাআল্লাহ, তওবা করব। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم، يا حي يا قيوم برحمتك نستغيث. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. আল্লাহ পাক পাক পরওয়ারদিগারে আলম, লাজনাতুত তুলাবা ওয়াল উলামা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের জীবনের জানা অজানা ছোট বড় গুনাহ খাতাগুলো তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ, যে সমস্ত আলেম উলামা তুলাবারা এই মাহফিলের আয়োজন করেছেন, আয় আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের খাদেম হিসাবে, দ্বীনের সৈনিক হিসাবে কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, তাদেরকে দ্বীনের রাহবর হিসাবে কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, এই মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া তুমি বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা এই মাহফিলের মধ্যে সহযোগিতা করেছেন, যারা শ্রম দিয়েছেন, যারা বিভিন্নভাবে এই মাহফিলকে সহযোগিতা করে এই পর্যন্ত পৌঁছিয়েছেন, আল্লাহ তাআলা সদকায়ে জারিয়া হিসাবে ওনাদের পরিবারের জন্য কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন, যারা পেরেশান হাল পেরেশানি দূর করে দেন, যারা অভাবগ্রস্ত অভাব মুক্ত করে দেন। আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরামগণ আল্লাহ নসিহত পেশ করেছেন, আল্লাহ তাদেরকে এলেম আমলের মধ্যে, হায়াতের মধ্যে, ইজ্জতের মধ্যে বরকত নসিব করেন। আল্লাহ, যে সমস্ত শ্রোতারা ওয়াজ শুনেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ওয়াজ নসিহত শোনার মাধ্যমে তাদেরকে মুত্তাকি পরহেজগার বনার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের পরিবারের মধ্যে যাদের পেরেশানি আছে পেরেশানি দূর করে দেন, সামাজিক পেরেশানি দূর করে দেন, রাষ্ট্রীয় পেরেশানি দূর করে দেন। আল্লাহ, রাষ্ট্রের মধ্যে স্থিতিশীলতা দান করেন। আল্লাহ, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রকে জুলুম আর অত্যাচার থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের উপর অটল অনড় থাকার তৌফিক দান করেন। আল্লাহ, যারা নাকি মাহফিলের মধ্যে সহযোগিতা করেছেন, প্রবাসীদের মধ্যে, এলাকাদের মধ্যে, আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত আল্লাহ তাআলা দান করেন। যারা বিভিন্নভাবে দোয়ার দরখাস্ত করেছেন, সকলের নেক মাকাসিদ আল্লাহ তাআলা পূরণ করে দেন। আল্লাহ, এই মাহফিলের সংবাদটুকু রওজায়ে আতহার সোনার মদিনায় আল্লাহ তাআলা পৌঁছে দেন। আল্লাহ, এই কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে দায়েম এবং কায়েম রাখেন, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে দায়েম এবং কায়েম রাখেন। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.